চন্দন যাত্রা উৎসব পুরী ভগবান জগন্নাথ এবং অন্যান্য দেবতাদের উৎসর্গিত এই অন্তর বিরল এক সুন্দর উৎসব। এই উৎসব গ্রীষ্মের সূচনাকে নির্দেশ করে এবং গরমের মাসগুলিতে দেবতাদের স্বস্তি প্রদানের প্রক্রিয়ার জন্য 21 দিন ধরে চলে এই উৎসব চন্দন যাত্রা। এই উৎসবের নামকরণ করা হয়েছে সুগন্ধিক চন্দন কাঠ পেস্ট বা চন্দন দিয়ে দেবতাদের শীতল করার জন্য মাখানো হয়। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বন বিষ্ণুপুরে হলদিয়া ইসকন মন্দির রাধা পার্থসারথী মন্দির প্রতিষ্ঠিত 2012 সাল থেকে হলদিয়া ইসকন ভক্তদের উদ্যোগেই চন্দন যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। যদিও ইসকনের নিজস্ব মন্দির বনবিষ্ণুপুরে প্রতিষ্ঠিত, তাদের এইবারের তৃতীয় বৎসরে এই চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। এই যাত্রায় বহু ভক্ত উপস্থিত ছিলেন এবং আগামী জগন্নাথ দেবের স্নানযাত্রা ঘোষিত হলো আজকের এই চন্দন যাত্রা দিয়ে, জানালেন পার্থসারথী মন্দির ইসকন হলদিয়ার ভক্তবৃন্দ।
আনন্দ উপভোগ করছে রাধা পার্থসারথীর সাথে। তাই সবাই একবার দু বাহু তুলে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যেনারা ভোগ দিতে চান আপনারা পূজারীদেরকে পাশের বেড়া থেকে ডাকবেন, ওনারা আপনাদের সামনে নৌকো দাঁড় করিয়ে দেবেন। আর সর্বোপরি আরেকটা ঘোষণা, যারা মাতাজিরা রয়েছেন আপনারা আপনাদের গহনা এবং প্রভুজিদের বলছি আপনারা আপনাদের মানি পার্স, দুষ্কৃতী আছে আমাদের এখানে যোগদান করে, ওনারা ওনাদের কার্যক্রম শুরু করে দেয়, তাই আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন। আর যেনারা গিফট নিয়ে আসেননি, গিফট দিতে চান, আমাদের গিফট শপ থেকে গিফট নিয়ে এসে রাধা পার্থসারথীকে এই সুন্দর ঘন মুহূর্তে আপনার মূল্যবান গিফট নিবেদন করতে পারেন। হরে কৃষ্ণ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
বিশেষত্ব এটাই যে যখন কোনো জড়জগতের মানে ভগবান ছাড়া অন্য কোথাও যদি আমরা মিষ্টি তৈরি করি তখন সেটা মিষ্টিই হবে, কিন্তু ভগবানের জন্য আমরা যখন মিষ্টি তৈরি করব সেটা তখন মহাপ্রসাদ হবে। তাই আমরা যে তৈরি করতেছি সেটা হচ্ছে একদমই নিষ্ঠা সহকারে, এবং যে ইস্কনের যে নিয়ম নিধিগুলো আছে, যে আমাদের ইস্কনের যে চারটা নিয়ম নিধি এবং বিধিগুলো আছে সেগুলো পালন করে, এবং সেটা অনলি ফর ব্রাহ্মণ দীক্ষাও হওয়া চাই। তো তাই সেই ব্রাহ্মণ দীক্ষা হয়ে একদমই নিষ্ঠা সহকারে ভগবানের জন্য মিষ্টি তৈরি করি।
দীক্ষিত না হলে
মিষ্টি তৈরি করা যাবে না।
মূলত কি কি মিষ্টি তৈরি করেন?
মূলত এখানে আমাদের যত রকম মানে মিনিমাম 120 রকম, 120 রকম আইটেমের মিষ্টি তৈরি করা হয়। শুধু এখানে নয়, আমরা মায়াপুরেও আমাদের এই যে ব্যাস পূজা গেল, গুরু মহারাজের ব্যাস পূজা, এই ব্যাস পূজাতে আমরা 87 রকম আইটেম আমরা মিষ্টি তৈরি করেছিলাম। তো এখানেও আমরা প্রত্যেক ফেস্টিভ্যালে 80টা 90 রকম, 80 রকম, 90 রকম, 108 রকম এইভাবে আমরা মিষ্টি তৈরি করে রাখি।
হয়েছে?
হ্যাঁ, জন্মাষ্টমীতে করা হয়, তারপরে আমাদের স্নান যাত্রায় করা হয়, রথযাত্রায় করা হয়, জগন্নাথ চৈতন্য মহাপ্রভু আবির্ভাব তিথিতে করা হয়, ব্যাস পূজাতে করা হয়। প্রত্যেক তিথিতে আমরা এরকমই মিনিমাম 108 রকম মিষ্টি আমরা তৈরি করে ভগবানকে ভোগ লাগানো হয়। অনেক পার্থক্য। আমাদের মিষ্টি অনলি ফর 10 টাকা। আমাদের কাজু বরফি, আমাদের গাজরের বরফি, বিভিন্ন রকম যা বরফি আছে, যা সন্দেশ আছে, অনলি ফর শুধু 10 টাকা পিস। আমাদের 10 টাকার উপরে কোনো মিষ্টি নেই। তাই এটা হচ্ছে ভগবানের জন্য এই প্রসাদটা আমরা করা হয়। কিন্তু এবারে যাদের যাদের দরকার হবে, বা অন্নপ্রাশন্ন বা বিবাহ বা বিভিন্ন আনুষ্ঠানিকে যদি ওনাদের মিষ্টি দরকার হয়, তো আমরা এই মিষ্টি তৈরি করতে পারি এবং সে ওনাদেরকেও আমরা দিতে পারি। এখানে বিশেষ মিষ্টি হচ্ছে জগন্নাথের রসমালাই। রসমালাই একটা একটা রসমালাই পিস পড়ে ওটা 50 টাকা পিস, যা অনেক সুস্বাদু এবং ওটা ভগবানের মঙ্গল আরতি লাগে। মঙ্গল আরতির আগে ভগবানকে এই রসমালাইটা মঙ্গল আরতি করার আগে ভগবানকে জাগানোর পর এই রসমালাইটা খাইয়ে তারপরে মঙ্গল আরতি তৈরি হয়।
আপনারা কতদিন এই ধরনের মিষ্টি করছেন?
আমি প্রায় 25 বছর জড়জাগতিক এক অনেক মানে 25 বছর টোটাল, কিন্তু ইস্কনে আমি যোগ হয়েছি 15 বছর। তো 15 বছর আমি ভগবানের জন্য এইভাবে আমি মিষ্টি করে চলছি এবং আমার যে স্টাফ আছে সবাই, এই স্টাফ আমাকে সাহায্য করে। তো আমরা প্রভুপাদের সব সৈনিক, ভগবানের ছত্রছায়া আমরা এইভাবে তৈরি করতেছি। তো বিনা পরিশ্রমে আমরা ভগবানের সেবায় যুক্ত আছি।
আপনার নাম?
আমার নাম, আমার গুরু মহারাজ আমাকে নাম দিয়েছে বলদেব কৃপানিধি দাস।
আপনার বাড়ি?
বাড়ি আমাদের এইখানে, এই মন্দিরেই কাছে।
আজকে আমাদের হলদিয়া শ্রী শ্রী রাধা পার্থসারথী হলদিয়া ইসকন মন্দিরে আজকে আমাদের চলছে নৌকা বিহার। তো অক্ষয় তৃতীয়ার পরেই চন্দনযাত্রা শুরু হয়। তো আমাদের এই হলদিয়া মন্দিরেও আমরা সেই চন্দনযাত্রাকে কেন্দ্র করে এবং ভগবানকে নৌকাতে করে জলাশয়ে বা সরোবরে আমরা ঘোরাচ্ছি। তো তার মাধ্যম থেকে ভগবানের প্রীতিবিধান করার আমরা চেষ্টা করছি। তো এইটাকে নৌকা বিহার বলে, সলিল বিহার। সত্যেন্দ্রনাথ সামন্ত।
হরে কৃষ্ণা। 11ই জুন আমাদের ভগবানের স্নানযাত্রা মহোৎসব। একটাই ফেস্টিভ্যাল যেখানে ভগবানকে যে কোনো আপামর জনসাধারণ সবাই যে কেউ এসে ভগবানকে স্নান করাতে পারেন। তো সবাই হলদিয়াবাসী সবাই এসে এই স্নানযাত্রায় অংশগ্রহণ করুন এবং নিজের জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণা।
জগন্নাথ।
পার্থমিত্র গোবিন্দ দাস, ইস্কন হলদিয়া রাধা পার্থসারথী মন্দির।
হরে কৃষ্ণ। আজকের এই রাধা পার্থসারথী মন্দিরে আমাদের নৌকো বিহার মহোৎসব হয়েছে এবং 11ই জুন আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মাতা শ্রী শ্রী আমাদের স্নানযাত্রা। তাই হলদিয়াবাসীকে এবং সমস্ত ভক্তদের আমরা আহ্বান জানাচ্ছি যে স্নানযাত্রায় আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমি কৃপাবতী শচীমাতা দেবীদাসী, হলদিয়া ইসকন মন্দির।
এই সুযোগ
হলদিয়াতে ছিল না, কিন্তু আজকে আমাদের এটা কত বছর হচ্ছে?
এটা তৃতীয়।
এইটা না, আমাদের প্রথম থেকেই তো হচ্ছে।
হচ্ছে 2012।
এই নৌকোবিহার আমাদের 2012 সাল থেকেই হচ্ছে এবং মন্দিরে এই 3 বছর হচ্ছে। তা আপনারা পরের বছর থেকে যারা আসতে চান সকলে উপস্থিত থাকবেন এবং নিজেদের অক্ষয় তৃতীয়ার পরে পরেই এই উৎসবটা শুরু হয়।
অক্ষয় তৃতীয়ার পরে পরেই
হরে কৃষ্ণ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।